মুখে কোনো প্রকার স্বাদ যদি না থাকে তাহলে এই রকমের এক বাটি কচুর শাকের রেসিপি তৈরি করে নিলে আমার মনে হয় ভাতের চাল সেদিন বেশি করে দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। তো অনেকদিন পর আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো সেই জন্য এই কচু শাকের ডাঁটাটা নিয়েছি। আসলে কচু শাক খেতেও ভালো লাগে, আবার কচু শাকের এই ডাঁটাগুলো কিন্তু খুবই মজা লাগে খেতে। আর প্রচুর পরিমাণের আয়রনে ভরপুর এই কচু শাক, যেটা কিনা আমাদের জন্য অনেক বেশি শরীরের উপকার করে। আর এখানে কচুর ডাঁটাগুলো এভাবে কেটে নিয়েছি, কিছুটা কাঁচামরিচ লবণ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আর কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে। এই সেদ্ধর সময় কাঁচামরিচ দিয়ে তারপরে সুন্দরভাবে একটা ডাল ঘুটুনি দিয়ে যখন সেদ্ধ হয়ে আসবে তখনই ঘুটে দেব। চারপাশের আবহাওয়াটা দেখছেন কত পরিমাণে রোদ্দুর, আর এই রোদ্দুরের মধ্যে কিন্তু মানুষের শরীরে একদমই মানে খাবার দাবার এসব খেতে ইচ্ছা করে না, মুখের টেস্ট থাকে না, এরকমের হয়ে যায়। তো এই রকমের যদি একটা রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়ার আগ্রহ বাড়বে। আর বাড়ির আনাচে কানাচে আবার যেখানে সেখানে কিন্তু কচু শাক পাওয়া যায়, আবার কিনতেও পাওয়া যায়। তো যাই হোক, ওটা ঘুটে রেখে দিয়েছি। আর এখন কিছুটা সরিষার তেল দিয়ে কয়েকটা কুমড়ো বড়ি এভাবে করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি এটা থাকে দেবেন, না থাকলে দরকার নেই। আবার ইচ্ছা করলে দু পিস মাছও কিন্তু ভেজে এর সঙ্গে অ্যাড করতে পারবেন। আমি যেরকম বড়িটা ভেজে তারপরে একটু হালকা গুঁড়ো গুঁড়ো করে নেব, তো সেরকম মাছটা ভেজে হালকা করে একটু বেছে নিতে হবে কাঁটাটা। আর এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এখানে একটা তেজপাতা অর্ধেক করে দিয়েছি, কয়েকটা শুকনা মরিচ দিয়েছি, আর দুই টেবিল চামচ পরিমাণের এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। তো সব কিছু লালচে করে ভেজে আসার পরে কিন্তু আমি এই ঘুটে রাখা কচুর শাকটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, এটা দিয়ে এত সুন্দর একটা ফ্লেভার আসে এই পর্যায়ে, যখনই এটা রান্না করবেন তখনই মনে হবে যে কখন ভাত হয়ে যাবে আর এক প্লেট ভাতের সঙ্গে এটা নিয়ে বসে যাব। তো যাই হোক, রেডি হয়ে গিয়েছে। আর এখন এ পর্যায়ে আমি ওই যে ভেজে রেখেছিলাম কুমড়ো বড়িটা, সেটা একটু গুঁড়ো করে এখানে অ্যাড করে দিলাম। এইটা দেওয়ার ফলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আর যারা কুমড়ো বড়ি পছন্দ করেন আমার মতো, তাদের কিন্তু এই মাসকালাইয়ের বড়ই বা কুমড়ো বড়ই, এই বড়ই দিয়ে কিন্তু রান্না করলে খুব বেশি ভালো লাগে। এটাকে কিন্তু এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। কেউ হয়তো বা মাসকালাইয়ের বড়ি বলে জানবেন, কেউ হয়তো বা আমরা যেমন কুমড়ো বড়ি, যেহেতু কুমড়ো অ্যাড করা থাকে, আবার অনেকে এমনিও বড়ি বলে। তো যাই হোক, সেটা কোনো ম্যাটার না, এই জিনিসটা কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। একদম রেডি হয়ে গিয়েছে, কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এইটা দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তো যাই হোক, এখন আমি এটা বেড়ে নেব। তৈরি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার। যারা কিনা এই শাক এর ডাঁটাটা, মানে কচু শাকের ডাঁটাটা এইভাবে রান্না করে খাননি কখনো, তারা একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই লোভনীয়।
তো এটা রেডি হয়ে গিয়েছে আর গরম গরম ভাত নিয়ে আমি বসে গিয়েছে। এই শাক রান্নার কোনো কিছুই কিন্তু ফেলা যাবে না, মানে আমি যে শুকনো মরিচগুলো তেলের মধ্যে ভেজে নিয়ে যে তেলে দিলাম, সেই শুকনো মরিচটাও কিন্তু একটু ভাতের সঙ্গে একটু হালকা করে এভাবে ভেঙে নিয়ে মাখিয়ে এক গাছ যদি মুখে দেওয়া যায় বা এক লোকমা যদি মুখে দেওয়া যায়, মাশাআল্লাহ এর টেস্ট একদম মুখে লেগে থাকবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।